বাড়িতে ফিরে এসে দুর্গার কাছে সবার সামনে জব্দ হলো উৎসব। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা উৎসবকে ফোন দিয়ে বাড়িতে আসতে বলে। দেখা যায় দুর্গার ভয়, নিজেকে বাঁচাতে মুখার্জি বাড়িতে ফিরে আসে উৎসব। উৎসব যখনই মুখার্জি বাড়ির ঘরের ভিতরে ঢুকতে লাগে, তখনই মুখার্জি পরিবারের সবার সামনে উৎসবের মুখোমুখি হয় দুর্গা। দুর্গা উৎসবের মুখোমুখি হয়ে উৎসবকে উচিত শিক্ষা দেয়। উৎসব যে জগদ্ধাত্রীকে তুলে নিয়ে গেছিল মেরে ফেলার জন্য, এ সবটাই মুখার্জি পরিবারের সবার সামনে ফাঁস করে দুর্গা। দুর্গা তার মা জগদ্ধাত্রীর অবস্থার জন্য উৎসবের একের পর এক অপকর্ম সবার সামনে ফাঁস করে দুর্গা। দুর্গা সবার সামনে আসল সত্যিটা ফাঁস করে উৎসবকে উচিত শিক্ষা দেয়।